এখানে দেখতে পাচ্ছেন আরও নতুন নতুন ডিজাইনের কিন্তু মা সরস্বতীর মূর্তি এখানে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে সব টানা চোখের ডাকের সাজের ঠাকুর, পুরো কিন্তু সাদার মধ্যে আছে ঠাকুরগুলো। আর এই ঠাকুরগুলোর প্রাইস কত পড়ছে?
850 টাকা।
850। আর আপনার স্টুডিও সব থেকে কম দামি ঠাকুর কীরকম আছে? এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন বসা স্টাইলে হাঁসের ওপরে বসে আছে, কোনোটা বেদির ওপরে, এগুলোর দাম পড়ছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়া বা মানিকতলা কুমারটুলিতে। আমি সামনেই যেহেতু সরস্বতী পুজো আসছে, এই কদিন অনেকগুলো জায়গার সরস্বতী পুজোর ছোট যে মূর্তির মার্কেট আমি তোমাদেরকে দেখেছিলাম, আজকে মানিকতলায় চলে এসেছি। এবং মানিকতলাতে ছোট বড় মূর্তির কীরকম কী দাম, কীরকম কী ঠাকুর তৈরি হচ্ছে আজকের এই ভিডিওতে দেখাবো সরস্বতী পুজোর এক সপ্তাহ আগে। আর আমি কিন্তু অলরেডি এখন স্টুডিওর ভেতরে দাঁড়িয়ে আছি, আর ব্যাগটাকে কিন্তু আমি এখন সামনে নিয়ে নিয়েছি, কেননা দেখতে পাচ্ছেন স্টুডিওর ভেতরে ঘন ঘন কিন্তু সব ঠাকুর। ব্যাগটা যদি আমার পেছনে থাকে, কোনো কারণে যদি ঠাকুরের হাতে লেগে যায় তো ভেঙে যাওয়ার একটা ব্যাপার থাকে, সেই জন্য ব্যাগটাকে সামনে করে নিয়ে পুরো ভিডিওগুলো করছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি মানিকতলা কুমারটুলি বা মানিকতলা পটুয়াপাড়ার 34 নম্বর স্টল। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মা সরস্বতীর ছোট্ট ছাঁচের মূর্তি তৈরি হচ্ছে। আর এই যে এই কাকুর হচ্ছে স্টুডিও। আচ্ছা কাকু, এই 34 নম্বর, হ্যাঁ আপনার নামটা?
নমস্কার, আমার নাম গোপাল পাল, আমার বাবার নাম মনোরঞ্জন পাল।
আচ্ছা, এই 34 নম্বর স্টুডিওটার নাম কি আছে?
কিন্তু আমার বাবার নামে আছে মিস্টার মনোরঞ্জন পালের নামে। আমার নাম গোপাল, আমি বাবা নেই, আমি বর্তমানে এখন আমি মালিক।
আচ্ছা, সরস্বতী পুজো তো মাত্র আর এক সপ্তাহের মতন বাকি আছে, তো এই ঠাকুরগুলো কি এখানে বিক্রি হচ্ছে নাকি এই ঠাকুরগুলো সব পাইকারি চলে যাবে?
পাইকারি না, এগুলো সব বিক্রি হবে এখানে।
আচ্ছা,
এগুলো আমি সাজিয়ে টাজিয়ে নিয়ে সবটা ঠিকঠাক করে তারপরে বিক্রি করবো।
আর এখান থেকে কি এমন শুধু বিক্রি হয় না, এখান থেকে পাইকারিও যায়?
না, পাইকারি আমি বিক্রি করি না, আমি তো সব বাড়ির জন্য বিক্রি নিয়ে যাই।
এখানে সিঙ্গেল বাড়ির জন্য মানুষ কিনবে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে বেশ শাড়ি পরানো বেশ সুন্দর সুন্দর মা সরস্বতীর মূর্তি আছে। তো এই যে ঠাকুরটার হাইট কত হচ্ছে?
এই ঠাকুরটা 2.5 ফুট হাইট হবে, 3 ফুট মানে মুখ হবে, 3 ফুট হবে, 3 ফুট, 3 ফুট।
মানে ওই সাজগুলো নিয়ে 3 ফুট হচ্ছে। আর এই ঠাকুরটার প্রাইস কত পড়ছে?
850 টাকা।
850। আর আপনার স্টুডিওর সব থেকে কম দামি ঠাকুর কীরকম আছে?
সব রকমের ঠাকুর 300 টাকা আছে, 300 টাকা থেকে শুরু।
মানে 300 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
300, 400 আছে, 450 আছে, 500 আছে, 600 আছে, 800 আছে, 1200 টাকাও আছে, 1000 টাকারও আছে।
আচ্ছা, মানে সব থেকে লোয়েস্ট 300, 300 থেকে 1200 এরকম দামে পেয়ে যাচ্ছে দর্শকরা। আচ্ছা, এইখানের যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন সব বাসন্তী কালারের শাড়ি পরানো আছে, গোপালের স্টাইলে ঠিক আছে ঠাকুরটার। ঠাকুরের দাম পড়ছে 300 টাকা। এই যে ঠাকুরটার দাম পড়ছে 300 এবং এইগুলো 250, এরকম দামে আপনারা এখানে ঠাকুর পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও নতুন নতুন ডিজাইনের কিন্তু মা সরস্বতীর মূর্তি এখানে পাওয়া যাচ্ছে। আর হচ্ছে মানুষ এখানে ঠাকুর নিতে চাইলে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, একটা কন্ট্যাক্ট নাম্বার?
আমার ফোন নাম্বার আছে 967444 0594।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন চলে এসেছি 35 নম্বর স্টলে গৌরী শিল্পালয়। শিল্পী হচ্ছেন কালাচাঁদ পাল। এখানেও কিন্তু সব ছোট মূর্তি তৈরি হচ্ছে, ছোট সরস্বতী মূর্তি। এখানে কিরকম ডিজাইনের মা সরস্বতীর মূর্তি তৈরি হচ্ছে, এছাড়া ঠাকুরের কিরকম কি দাম পড়ছে এই স্টুডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে দেখতে পাচ্ছেন শিল্পী কিন্তু অতি যত্ন নিয়ে মা সরস্বতীর মূর্তির এখন কিন্তু রঙের কাজ করছেন। আর এখানে যে সরস্বতী প্রতিমাগুলো দেখছেন প্রায় 2 ফুটের মতন হাইট আছে। এইগুলোর দাম পড়ছে 500 টাকা। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, ইয়েলো আছে, তো অনেকগুলো কালার আছে, 2 ফুটের মতন হাইট। এবং ঠাকুরের এখনও চোখ আঁকা হয়নি, চোখ আঁকার কাজ কিন্তু, চোখ আঁকার কাজ বা বাকি কালারের কাজ এখনও হচ্ছে এখানে। তো এগুলো 500-র মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্টুডিওর বাইরের এই প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম পড়ছে মাত্র 450। এগুলোর দাম পড়ছে 450। এগুলো কিন্তু 4 ফুটের মতন হাইট আছে। দেখতেই পাচ্ছেন এখনও চোখের কালার কিন্তু হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে, মানে রঙের কাজটা কিন্তু এখনও অনেকটাই বাকি আছে এগুলোর। এবার দেখাচ্ছি মা মনসা শিল্পালয়, স্টল নম্বর 29। এখানে তো বাইরে প্রচুর মা সরস্বতীর মূর্তি তৈরি হচ্ছে, বড় মূর্তি এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি হচ্ছে। তবে ভেতরে কিন্তু বেশ কিছু ছোট মূর্তিও তৈরি হচ্ছে। আগে ছোট মূর্তিগুলো আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মা মনসা শিল্পালয়ের এই যে ডাকের সাজের সরস্বতী প্রতিমাগুলো দেখছেন, এইগুলোর দাম কত পড়ছে কাকু? 1800। আচ্ছা, এইগুলোর দাম পড়ছে হচ্ছে 1800 টাকা। 1800 টাকা থেকে মা মনসা শিল্পালয় থেকে কিন্তু আপনারা এই ধরনের ডাকের সাজের মা সরস্বতীর মূর্তি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ঠাকুরের যে হাইট প্রায় 4 ফুট হবে, ঠাকুরের হাইট একদম ডাকের সাজের মধ্যে পুরো সাদার মধ্যে আছে, হেভি সুন্দর কিন্তু লাগছে।
মনসা শিল্পালয়ের ভেতরে ছোট মূর্তি তো আপনাদেরকে দেখালাম, এবার বাইরের মূর্তিগুলো দেখাই। এগুলো দেখতে পাচ্ছেন সব বসা স্টাইলের আছে। মা সরস্বতীর বড় মূর্তি, প্রচুর ঠাকুর তৈরি হয়েছে, প্রচুর। এগুলো সব হচ্ছে সরস্বতী পুজোর একদম এক সপ্তাহ আগের ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু ঠাকুরের কাজ চলছে। এগুলো সব হচ্ছে বসা স্টাইল। এইদিকে একদম লাইন দিয়ে লম্বা দৌড় দেখতে পাচ্ছেন মা সরস্বতীর কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে। এবারে চলে এসেছি কুমারটুলির রাধারানী শিল্পালয় 26 নম্বর স্টল। এখানের এই স্টুডিওর কিছু ছোট সরস্বতী মূর্তি দেখাবো, কিরকম কি দাম, কিরকম কি ডিজাইনের মা সরস্বতী মূর্তি বিক্রি হচ্ছে একটু তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, মা সরস্বতীর এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন বসা স্টাইলে হাঁসের ওপরে বসে আছে, কোনোটা বেদির ওপরে। এগুলোর দাম পড়ছে 1400 টাকা করে। বেশ সুন্দর কিন্তু বসা স্টাইলের আছে ঠাকুরগুলো। এটা সাদা শাড়ি আছে, বাসন্তী শাড়ির আছে, ওইদিকে ব্লু শাড়ি আছে, অনেক রকম ডিজাইনের আছে। এগুলো 1400 টাকা করে কিন্তু দাম পড়ছে এই ঠাকুরগুলোর। আর এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন কাঠামের মধ্যে আছে, এগুলোর দাম পড়ছে 1400 1500 এরকম দাম পড়ছে কিন্তু এই ঠাকুরগুলোর। এগুলো এখনো ফিনিশিং হয়নি, এগুলোর কাজ চলছে এখন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন মানিকতলা কুমারটুলির একটি বড় মা সরস্বতী, একটি বলবো না, এখানে অনেকগুলোই বড় মূর্তি আছে। যেমন এইদিকে দুটো আছে, এখানে একটা আছে, পাশে এখানে আরও একটা আছে। তো এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, মানে মা সরস্বতীর সাথে কিন্তু আরও দুটো সখী ঠাকুর থাকছে, এই দুটো সাইড, মানে তিনটে ঠাকুর একটা সেট। আর এখানে হরিণ করা হচ্ছে, মায়ের যে বাহন হাঁস, ওখানে ভেড়া, এইসব কিন্তু করা হচ্ছে মা সরস্বতীর সাথে। আর এখানেও দেখতে পাচ্ছেন এখানে মা সরস্বতীর মূর্তি আছে, ওই সাইডে কিন্তু জগন্নাথ আছে, জগন্নাথ দেব আছেন, এইদিকে শ্রীকৃষ্ণ আছে, এরকম একটা পুরো সেট করা হচ্ছে। তো এই ঠাকুরগুলোর যখন রঙের কাজ হবে আমি তোমাদেরকে দেখাবো, বা ফাইনাল লুক কিন্তু এই ঠাকুরগুলোর আমি তোমাদেরকে দেখাবো, সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি 9 নম্বর স্টলে, শ্রীগুরু শিল্পালয়। শিল্পী হচ্ছেন শ্যামল পাল। এখানের ঠাকুরগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো। এই মুহূর্তে এখন স্টুডিওটার ভেতরে চলে এসেছি, আর ভেতরে দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুরের কিন্তু প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে গেছে।
এইগুলোর তো 100% কাজ কমপ্লিট, কিন্তু এই দিকে ঠাকুরগুলো এখনো চুলের কাজটা বাকি আছে, চুলের কাজগুলো হলে কিন্তু হয়ে যাবে। আর এখানে ঠাকুরগুলো ভীষণ সুন্দর লাগছে, বিশেষ করে চোখের কাজগুলো দেখতে পাচ্ছেন একদম টানা টানা চোখ আছে, মানে ভীষণ সুন্দর কিন্তু চোখের কাজগুলো হয়েছে। আর প্রতিটা ঠাকুর আলাদা আলাদা ডিজাইন, যেমন এটা দেখতে পাচ্ছেন সবুজ কালার কাপড়, ওইখানে আছে হলুদ আছে, এখানে ব্লু আছে। তো বিভিন্ন মানে ডাকের সাইজটাও কিন্তু অনেক আছে, ডাকের সাইজের টানা চোখের ঠাকুরও কিন্তু সেই দিকটাই আছে। তো বিভিন্ন ডিজাইনের ঠাকুর আছে, আমি একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব টানা চোখের ডাকের সাজের ঠাকুর, পুরো কিন্তু সাদার মধ্যে আছে ঠাকুরগুলো। আর পাশের এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন জামদানি, ছাপা শাড়ি, এইগুলোর মধ্যে কিন্তু আছে। বেশ কিন্তু সুন্দর সুন্দর সব এখানে ঠাকুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইখানে হচ্ছে বসা স্টাইলের ডাকের সাজের টানার চোখের ঠাকুর আছে, সেই দূরেরগুলো আছে। আর এগুলো বিভিন্ন রকম কালারের আছে, দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর কিন্তু প্রতিমাগুলো দেখতে লাগছে। এখন চলে এসেছি ভারতী শিল্পালয়, এটা হচ্ছে 5 নম্বর স্টল। এখানে কিন্তু ঠাকুরের রঙের কাজ শুরু হয়ে গেছে। সরস্বতী প্রতিমার দেখতে পাচ্ছেন বড় বড় যে সরস্বতী প্রতিমাগুলো আছে তার কিন্তু এখন রঙের কাজ চলছে। আর ভেতরে তো প্রতিটা ঠাকুর প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু ঠাকুরগুলো দেখাবো। আর এই স্টুডিওতেই দেখতে পাচ্ছেন মা কালীর মূর্তি, এগুলো হচ্ছে রক্ষা কালী বা দক্ষিণা কালী, তিনটে বড় বড় কিন্তু মা কালীর মূর্তি এখানে করা হয়েছে। এগুলোর হচ্ছে মুকুটের যে কাজগুলো হলেই কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে দেখালাম মানিকতলা কুমারটুলিতে ছোট বড় সরস্বতী মূর্তির দাম কীরকম কীরকম এখানে প্রতিমা তৈরি হচ্ছে, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে। এবং কলকাতার কিন্তু বেশ অনেকগুলো জায়গার মার্কেটের মা সরস্বতীর মূর্তি কিন্তু অলরেডি দেখানো আছে চ্যানেলে, আপনারা যদি দেখতে ইচ্ছুক হয় তো দেখে নিন। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।